সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদেরকে নিয়ে চলে আসছি আমরা রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের সকলের পরিচিত একজন ব্যাপারী হচ্ছেন আমাদের বাবু ভাই। বাবু ভাইয়ের কাছে আজকে আমি দেখতে পাচ্ছি বেশ কিছু সুন্দর সুন্দর সুটাম দেহের অধিকারী গরু। এই গরুগুলো নিয়ে কথা বলবো, জানাবো আপনাদেরকে। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ, চলছে টুকটাক চলছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে? টুকটাক চলছে। আজকে কালেকশন সব মিলে কয় পিস?
আজকে কালেকশন কম ভাই, 7 পিস।
7টা।
জি
আচ্ছা, এখানে যেগুলো আছে সবই কি 24 উপযুক্ত?
একদম 100%।
দেখেই বোঝা যাচ্ছে বেশ বড় বড় গরু আছে।
হ্যাঁ 100% 24।
আসেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি এবং দর্শকদেরকে দেখাই। প্রথমে একটা লাল গরু দেখতে পাচ্ছি, বেশ মোটা সোটা। এটা আপনার কাছে কি মনে হয় কোন জাতের?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি
আচ্ছা, আনুমানিক এটার বয়স কেমন কি হয়েছে?
ভাই, এটার বয়স দাঁতে দুইটা হয়ে গেছে।
দাঁতে দুইটা হয়ে গেছে অলরেডি, তাহলে তো 24 উপযুক্ত বলা চলেই।
হ্যাঁ দাঁতে দুটো। হ্যাঁ এখন এটা খালি ফ্যাটারিং হবে ভাই।
দর্শক, ওর গঠন, ওর স্ট্রাকচার, ওর সব দিক বিবেচনা করে আপনারা দেখবেন। আপনাদেরকে আমরা ফুল ফ্রেমে গরুটা দেখাচ্ছি। এটার ওজন কতটুকু আশা করছেন?
ভাই এটার ওজন আশা করছে 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস। দাম কেমন এটার?
ভাই এটার দাম রাখবো হলো 1,26,000 টাকা।
126। কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই কথা বলার সুযোগ আছে।
ধাক্কা দেবেন এই পাশে। পরবর্তী 2 নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলবো। দর্শক, প্রত্যেকটা গরু একটা আর একটা তুলনায় সুন্দর। এটা কুখিলাল কালার।
এটা কুইখে লাল কালার ভাই।
আচ্ছা, জাতটা কি?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। নাভি কম্বল রয়েছে, চূড়া মাজা মাথাও দেখার মতো। বাবু ভাই, এটার বয়সটা কেমন কি হয়েছে?
ভাই এটার দাঁত পাস হয়ে গেছে, যে কোনো সময় পড়ে যাবে আর কি।
বলা চলে যে এখনো পড়তে পারে, বিকেলেও পড়তে পারে, একদিন লাগতে পারে,
একদিন লাগতে পারে, এক সপ্তাহ লাগতে পারে, রেডি।
তবে রেডি।
এইগুলা মনে করলেন যে কোনো সময় পড়ে যাবে ভাই।
ওজনের দিকে কেমন আছে এটা?
এটাও 4.5 মণ প্লাস আছে।
আচ্ছা, দাম দর কেমন কি রাখবেন এটা?
এটারও সেম দাম রাখবে 1,26,000।
1,26,000। কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই কথা বলার সুযোগ আছে
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 3 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলবো। লাল টকটকে আরো একটা গরু, যেমন কালার কম্বিনেশন আমার চোখে সেরা একটা গরু, তার কারণ ওর মাথা চূড়া যেখানে যা থাকা প্রয়োজন।
ভাই। এই গরুটা ওই জায়গায় দেখেন না, এখন মনে করলেন একলা একলা ছিল তো ভয় করছে, দেখেন এটা ভয় করছে, কিন্তু একা একা ছিল, আজকে আসছে এটা।
জি, এটার জাতটা কি?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
হ্যাঁ এটা দাঁতে দুইটা।
দাঁতের কি অবস্থা? দুইটা দাঁত হয়ে গেছে।
হ্যাঁ এটা দুইটা দাঁত হয়ে গেছে ভাই।
ওজনে কেমন আসবে?
এটার ওজন আসবে 4 মণ 15 কেজি।
4 মণ 15 কেজি।
জি এটার দাম রাখবো ভাই 1,22,000।
দাম কেমন কি রাখবেন এটার? 122। কথা বলার সুযোগ সুবিধা তো থাকছেই।
হ্যাঁ কথা বলার সীমিত সুযোগ সুবিধা থাকছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের, সম্ভবত 4 নম্বর কালেকশন, একটু উঁচু এবং লম্বা।
হ্যাঁ একটু উঁচু এটা।
কোন জাতের গরু এটা?
এটাও শাহিওয়াল ভাই। আজকে প্রত্যেকটা গরুই শাহিওয়াল,
শাহিওয়াল। নাভি কম্বল চূড়া সব দিক থেকে পারফেক্ট।
একদম পারফেক্ট
দাঁতে কি পড়েছে এটা?
ভাই। এটারও দাঁত পড়ে গেছে, দুই দাঁত। এটাও
দাঁত পড়ে গেছে, দুইটা দাঁত।
দুইটা বলতে এটা একটা ভেঙে গেছে দাঁত, আর একটা পড়ে নাই।
এটাকে ধরা চলে যে দুই দাঁত।
হ্যাঁ এটা দাঁত ধরা চলে
এটার দাম কেমন কি রাখা যাবে ভাই?
ভাই। এটার দাম রাখবো হলো 1,23,000 টাকা।
123।
আপনার কাছে তো প্রত্যেকটা গরুতে কিছু না কিছু আমরা দাম দরের সুযোগ পাবো, দর্শক বন্ধুরা
হ্যাঁ অবশ্যই কিছু না কিছু সম্মানই করবো, অবশ্যই করবো।
সম্মানই করবেন। চলেন পরবর্তী তাহলে আপনার 5 নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। একটু ধাক্কা দেন। প্রত্যেকটা গরুর ক্ষেত্রে দর্শক লক্ষ্য রাখবেন, চূড়া, মাথা, নাভি, কম্বল কিন্তু রয়েছে এবং সুগঠিত। এক কথায় ফ্যাটেনিং এর উপযুক্ত গরু সবগুলো নাকি ভাই?
একদম 100% প্রত্যেকটা গরু ফ্যাটারিং এর উপযুক্ত আর প্রত্যেকটা গরু সুস্থতা গরু।
একদম সুস্থ সবল গরু। এই গরুটার জাতটা কি?
ভাই এটাও শাহিওয়াল, আজকের সব কটাই শাহিওয়াল ভাই, 7টাই শাহিওয়াল।
আজকে 7টাই শাহিওয়াল। আচ্ছা, এটার আনুমানিক বয়সটা কেমন হয়েছে?
এটার আনুমানিক বয়স হচ্ছে আপনার 28 মাস প্লাস।
28 প্লাস। তাহলে কি দাঁত হয়ে গেছে?
হ্যাঁ এটা দুই দাঁত
ওজনের দিকে কতটুকু ধরবো আমরা?
ভাই। এটার ওজন এটাও 4 মণ 15 কেজি আছে, একদম পিওর মাংস আছে ভাই।
একদম পিওর। দামে কেমন কি রাখা যায়?
এটারও দাম রাখবো 1,23,000 টাকা।
123। কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই কথা বলার সুযোগ আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের, সম্ভবত 6 নম্বর গরু, লাল টকটকে একটা গরু।
জি 6 নম্বর, একদম টকটকে কালার, হাত পাও কি মোটা বিশাল দেখেন।
আচ্ছা, এটা কোন জাত?
এটাও শাহিওয়াল ভাই, একদম 100 শাহিওয়াল,
শাহিওয়াল জাত। মাথা, কম্বল, চূড়া, নাভি, পা সব দিক থেকে দেখেন দর্শক।
একদম 100% শাহিওয়াল ভাই।
এটার আনুমানিক বয়স কেমন কি হয়েছে?
এটার বয়স মোটামুটি ধরেন 24-25 মাস।
24 থেকে 25 মাস।
এটা দাঁত হয় না এখনো, না এটা দাঁত হয় না।
দাঁত হয় নাই। কতদিন লাগতে পারে?
এটা সর্বোচ্চ মনে করলেন 1-1.5 মাস।
1 থেকে 1.5 মাস।
হ্যাঁ
দাম দর কি কেমন কি রাখছেন?
ভাই এটার দাম চাইলে তো অনেক বেশি যাবো, ওরকম না। এটার দাম রাখবো 1,27,000।
1,27,000।
জি
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে 7 নাম্বার কালেকশন,
ব্ল্যাক কালার ভাই, একদম
ব্ল্যাক কালার, খুব রেয়ার কালেকশন, পাওয়া যায় না যাকে বলে।
একদম। এটা খুব শাহিওয়ালের মধ্যে ব্ল্যাক খুব কম পাওয়া যায়।
কোন জাতের এটা?
এটা শাহিওয়াল ভাই,
শাহিওয়াল, শাহিওয়াল ব্ল্যাক। এটার আনুমানিক বয়সটা কতটুকু কি হয়েছে?
এটাও দাঁতের দুটা হয়ে গেছে।
দাঁতে দুইটা হয়ে গেছে।
জি
আজকের কালেকশন এটা হচ্ছে 7 নাম্বার গরু।
বাইরে দিকে বাইরে। 7 নাম্বার গরু ভাই।
এটা কেমন কি দাম দর হলে দেওয়া যাবে ভাই?
ভাই এটার দাম রাখবো হলো 1,24,000।
124।
জি
কথাবার্তা বলার সুযোগ কি থাকছে?
হ্যাঁ কথা বলার সুযোগ অবশ্যই আছে।
আচ্ছা, তো এটা হচ্ছে কেউ যদি একটা দুইটা নিতে চায়, যে আমার 5টা পছন্দ হলে আমি 1 2 3 লাস্টে 5 6 7 এভাবে নিব, সেই ক্ষেত্রে এরকম সিস্টেম।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যদি কেউ একসঙ্গে সবগুলো নেয়,
ভাই একসাথে যদি কেউ সবগুলা নেই তাহলে ওই হিসেবে তো ছাড় দিতেই হবে
হ্যাঁ, কি ধরনের ছাড় রাখছেন বা আজকের জন্য কি সুযোগ সুবিধা পাবে?
ভাই। একদম নির্বাচনের পরে বিশেষ ছাড় আজকের জন্য।
কত?
এখানে 7 পিস গরু আছে, কেউ কোনো দর্শক ভাই যদি একসাথে নেই তাহলে মনে করলেন 1,17,500 রাখবো।
জি, 1,17,500।
জি
একটা প্রশ্ন থেকেই যায়, নির্বাচনের পর এখন কি বাজারটা বাড়বে নাকি কমবে নাকি স্থির থাকবে?
না, এখন তো বাজার স্থির থাকবেই না, 100% বাড়বে বাজার।
আচ্ছা, তো এই নির্বাচন হওয়া মোটামুটি 3-4 দিন হয়ে গেল, এর মধ্যে কোনো বাজারে যাওয়া হয়েছে?
হ্যাঁ, নির্বাচনের পরে বাজারে গেছি, বাজার তো আপনার আগের তুলনায় এমনি আপনার খামার পাটি কম, কিন্তু ওই গৃহস্থ পাটি বেশি।
বাজার আগের তুলনায় কেমন কি অবস্থা বলেন? না, গরুর দাম কেমন?
গরুর দাম মোটামুটি ধরেন 1-1.5 হাজার 2,000 আপ ডাউন হয়ে গেছে অলরেডি।
কিছুটা অস্থিরতা চলে এসছে, কিছুটা শুনছিলাম আমি আপডেট নিলাম, কিছুটা দাম নাকি বলছে যে গরুর দাম নেওয়ার মতো না, সাধ্যের বাইরে চলে যাচ্ছে, আস্তে আস্তে
হ্যাঁ হ্যাঁ, না সাধ্যের বাইরে তো যাবে অবশ্যই, কারণ হচ্ছে এখন তো মনে করলেন গরুর চাহিদা আস্তে আস্তে বাইরে যাবে, শীত কমে যাচ্ছে।
বাড়বে। সেই ক্ষেত্রে দর্শকদেরকে উপযুক্ত জাতটা চিনে যেই গরুগুলো ভালো দামে পাওয়া যাবে সেগুলো নিয়ে নিতে হবে, এখন
আপনার গরু যেখানেই নেন, এই রাজশাহী থেকে নেন, যেখান থেকে নেন, আমার কাছ থেকে নেন, যেখানে নেন, জাত দেখে নিতে হবে, জাত ছাড়া তৈরি হবে না গরু, কখনোই সম্ভব না।
জাতটা দেখে নিতে হবে। তো আজকের এই 7 পিস আমরা 24 উপযুক্তই ধরলাম, দাঁত হয়ে গেছে কিছু কিছু হয় নাই।
7 পিস।
এই গরুগুলোর লট রাখা হয়েছে ১১৭,৫০০।
জি,
এখানে আপনার নাম্বার আমরা দিব স্ক্রিনে, সরাসরি আপনার সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
ঠিকানাটা একটু বলে দেন।
তো ঠিকানা দিয়ে দিচ্ছি, সরাসরি যদি আসতে চান আপনারা চলে আসবেন প্রথমত রাজশাহী জেলার চারঘাট উপজেলা, এটা বানেশ্বর বাজার থেকে একদম বাম সাইডে চলে আসবেন। চারঘাট উপজেলা থেকে চারঘাট থেকে মংলি গ্রাম।
হ্যাঁ, মংলি গ্রাম।
আপনি চারঘাটে এসে সরাসরি ভাইকে ফোন দিলে ভাই নিয়ে আসতে পারবে, আর সার্বক্ষণিক যোগাযোগের মাধ্যমে চলে আসতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।